সংসারের মায়ায় এতটাই জড়িয়ে পড়েছি যে এখন পান্তা ভাতটা খেতেও অমৃত লাগে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় 6টার মতো। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো কালকে রাতে না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে ভাবলাম কি ছাদে গাছগুলো কীরকম আছে একটু দেখে আসি। তো এসে দেখলাম ভালোই আছে গাছগুলো, গাছগুলোর কোনো ক্ষতি হয়নি। তো কয়েকটা ফুল ফুটেছিল গাছগুলোতে, তো ফুলগুলো তুলে নিলাম আর কি। আর আজকে উঠেছি ওই 5:30টার দিকে, উঠে না সমস্ত ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে ঝাড় দিচ্ছি, বাবা মারা আজকে না এখানে ঘুমিয়েছিল রাত্রেবেলা, একটু গরম লাগছিল প্রচণ্ড, তো এখানেই মেঝেতে বিছানা পেরে শুয়েছিল। আর ওইদিকে সোফার কভার টভার সবগুলো ভিজিয়ে দিয়েছে সকাল সকাল। তো হচ্ছে যে এখন ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু এই জায়গাটা বাসি হয়েছিল, তো এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। আর জানো তো কয়েকদিন ধরে কী জানি কেন এরকম আমার সাথে হচ্ছে, ওই যে 4:30 5টার দিকে ঘুম ভেঙে যাচ্ছে, আর না ঘুম ধরতেই চায় না, তখন আর শুয়ে থাকার ইচ্ছা করে না। আর যদি মনে করো ঘুমিয়ে পড়ি কোনো দিন কোনো দিন উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যায়, টের পাই না, তো সেই জন্য আর না শুয়ে থাকি না, তাই সকাল সকালে উঠে পড়ি। দুদিন ধরে তিন দিন ধরে এরকমটা আমার সাথে হচ্ছে আর কি, জানি না কেন এরকম হচ্ছে। তো ওদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে আর মোছা কমপ্লিট হয়ে গেছে, যা কাজ ছিল আর কি ঘরের সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর ভাবলাম আজকে যে ঠাকুর ঘরের যে দেওয়ালটা আছে কয়েকদিন ধরে না ঝুল পড়ে গেছে আর একটু নোংরা হয়ে গেছে। আর দেখবে সামনে ঠাকুর ঘর আমাদের বাড়িতে ঢুকতেই আর কি প্রথমে, আর দেখতে কেমন যেন লাগছে আর কি। আর সাদা যেহেতু জিনিস, আর একটু নোংরা পড়লেই বোঝা যায়, তো বেশ ভালো লাগছে না। তো ভাবলাম আজকে সকাল সকাল এটাই করবো আর কি। পরে মনে থাকে না, এটা ওটা কাজ করি আর ভুলে যাই, তো পরে আর না সেরকমভাবে মনে থাকে না। তাই ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আর কি রাত্রেবেলায় মাথার মধ্যে সেট করে নিয়েছি আর কি, ঘুম থেকে উঠে আগে এই কাজটা করব, তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো আর কি করবো আস্তে আস্তে। তো এই যে এখন ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে মুছে নেবো আর কি। সেরকমভাবে ডাইনিং টেবিলে বসে তো সেরকম কিছু খাওয়া হয় না, ওই নিচেই খাওয়া হয় প্রত্যেকটা দিন। আর আমাদের ডাইনিং টেবিলে বসে খাওয়ার সেরকম অভ্যাসও নেই, তো তবুও আর কি এটা ওটা জিনিস রাখা হয়। আর এই যে নোংরা পড়ে যায়, আর বেশি দেখবে নোংরা পড়ে গেলে না এই যে পেপারটা থেকে না দাগগুলো সেরকমভাবে উঠতে চায় না, তাই হালকা হাতে প্রত্যেকটা দিনই মুছে নিই আর কি।
তাহলে আর কি জিনিসটাও ভালো থাকে আর দেখতেও বেশ ভালো লাগে আর পরিষ্কারও থাকে আর কি, আর খাটনিটাও একটু হলেও কম হয়ে যায়। আর এই সেলফটার এখানে যে গাছগুলো লাগিয়েছিলাম দুদিন ধরে না জল দেওয়া হয়নি, ওই লাগিয়েছিলাম তখন মাটিটা ভেজা ভেজা ছিল আর কি, তো তাই সেইরকমভাবে আর জল দেওয়া হয়নি। তো আজকে অনেকটা শুকিয়ে গেছে মাটিগুলো, তো ভাবলাম জলটা দিয়ে দিই, নাহলে গাছটা গ্রো হবে না। আর এখানে হচ্ছে চারটা খেজুর ধুয়ে রেখে দিলাম, তোমাদের দাদাভাই খাবে আর কি। তো কালকে সন্ধ্যাবেলা বাজার থেকে গন্ধরাজ লেবুগুলো নিয়ে এসেছিলো, তো এগুলো একটু এখানে সাজিয়ে রাখছি, বেশ দেখতে ভালো লাগে। আর যখন যার ভাত খাবে তখন তাকে কেটে দেওয়া হবে আর কি। আর এখানে দেখো দুটো জলের বোতলে জল ভরে নিলাম, তাহলে ওই জল ভরার টেনশনটা না আর থাকে না। আর আজকে ভাজা করবো ওই যে কাঁকরোল ভাজা, তো কাঁকরোলগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তো কাঁকরোল ভাজা খেতে না বেশ ভালো লাগে, ওই যে বাবা যখন হাটে যায় তখনই নিয়ে আসা হয় কাঁকরোল, আর সেরকমভাবে না আনা হয় না। এখানে বাজারে যে আছে আর কি বাসে, সেখানে এরকমভাবে পাওয়া যায় না। তো যখন হাটে যায় আর কি বাবা তখনই আর কি এটা ওটা অনেক কিছুই নিয়ে আসে। আর নতুন নতুন সবজি উঠলে তো সব সবজি নিয়ে আসে। আর কালকে অনেকগুলোই সবজি নিয়ে এসছে। আর গ্রামের বাড়িতে তো মঙ্গলবার করে হাট হয়, ওই প্রত্যেকটা মঙ্গলবারে আর কি বাবা হাটে যায়, হাট থেকে এটা ওটা অনেক কিছুই বাজার নিয়ে আসে আর কি, যেটা যেটা খাওয়ার ইচ্ছা হয়। তো এখন ওই যে কাপড়গুলো হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম, তো ওগুলো কেচে নিয়েছি, কেচে নিয়ে চলে আসলাম এই যে ছাদে মেলে দেবো। আর সোফার কভারগুলো না কয়েকদিন ধরে অনেক নোংরা হয়ে গিয়েছিলো, তো গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। আর ওই সোফার কভারগুলো না একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, কারণ মাম্মাম ওই সোফাটার মধ্যেই বেশিরভাগ সময়টা থাকে, খেলে, তো ওই মাঝখানে মাঝখানে হিসু করে দেয়, এটা ওটা ফেলে দেয় আর কি। তো আর কি দুদিন পর পরই সোফার কভারগুলো কাচতে হয় আর কি। তো অনেক নোংরা হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম গরম জল দিয়ে ভিজিয়ে দিই, আর গরম জল দিয়ে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি নোংরাটা পরিষ্কার হয়ে যায়। তো ওদিকে আমি কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর এই যে কালকের একটু না ভাত ছিল আর কি, ভাতটা বেঁচে গিয়েছিলো, তো পান্তা করে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন খাবো আর কি। তো এখানে পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল নিয়ে নিলাম। আর আজকে বাঁধাকপি হয়েছে, তো বাঁধাকপিটাও একটু নিয়ে নিলাম। আর ওই যে জানো তো সংসারের মায়ায় এমনভাবে পড়ে গেছি যে এখন আর পান্তা ভাতটাও খেতে অমৃত লাগে। তো আগে যখন বাবার বাড়িতে থাকতাম তখন না ভাত এত নষ্ট হতো, তো তখন গরু ছাগল ছিল, তো সেখানে দেওয়া হতো। আর এখানে এসে না সেরকমভাবে কোনো কিছুই নেই এই বাড়িতে, তো ভাতটা নষ্ট হলে অনেকটাই গায়ে লেগে যায়। চালের যা দাম হয়েছে, অনেক প্রচণ্ড হারে চালের দাম বেড়ে গেছে, তো দুটো টাকা আর কি যা বাঁচে আর কি। আর না না ভাত নষ্ট করতেও খারাপ লাগে, আর যেহেতু মা লক্ষ্মী, প্রত্যেকটা দিন নষ্ট করা উচিতও না। আর আমাদের প্রায় প্রায় এই যে ভাত বেঁচে যায় আর কি, কখনো কখনো খাওয়ার হেরফের হয়ে যায়, কেউ কোনো দিন দুবার খায়, কেউ কোনো দিন একবার খায়, যার যেরকম ইচ্ছা হয় সেরকমভাবে খাওয়া হয়। তো সেই জন্য আর কি ভাতটা অনেকটাই বেঁচে গিয়েছিলো, তো তাই ভাবলাম খেয়ে। আর এখন ওই যে গরমের দিন, ঠান্ডার দিন হলে না ভাত রেখে দিলে আর কি ভাতটা ভাতের সাথে মিক্স করে দেওয়া যায়, আর যেহেতু গরমের দিন ভাত নষ্ট হয়ে যায়, তো ওই জল দিয়ে রাখতে হয় আর কি। তো বেশ ভালো লাগছিলো খেতে আর কি, আর গরম গরম ভাত, আর ওই গরম গরম বাঁধাকপির সাথে কিন্তু পান্তা ভাতটা বেশ ভালো লাগছিলো।
তো এই যে এখন স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম এই যে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে তো মা পুজো দিয়েই দেয় সকালবেলা, তো আমিও প্রত্যেকটা দিন ঢুকি আর কি। যখন একটু অসুবিধা হয় তখন না ঠাকুর ঘরে ঢোকা হয় না, তাছাড়া প্রত্যেকটা দিন স্নান করে এই ঠাকুর ঘরে আসি, এসে একটু পুজো দিয়ে দিই। আর ঠাকুর ঘরে না আসলে না মনটা ভাল লাগে না আর কি।
এখন ঘরে এই যে এখন মাম্মামকে ঘুমা, তারপরে হচ্ছে দেখা হচ্ছে পরে বিকালবেলা। ততক্ষণে ভালো থাকো, টাটা।
আর এখন বাজে সন্ধ্যা 6টা, আর এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে বিকেলে যার যাটা আর অন্যান্য যা কাজ আছে কাপড় টাপড় আনা সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম আর কি পূজার বাসনগুলো মেজে রাখি, তাহলে সকাল সকাল উঠে আর কি ঝামেলা হবে না মায়ের। তো ওই জন্য পূজার বাসনগুলো মেজে দেখো ধুয়ে নিচ্ছি। তো ওদিকে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এই যে বাসনগুলো এখন একটু উপর করে রেখে দিচ্ছি, কারণ উপর করে না রেখে দিলে কী হয় বলো তো, ওই যে পিতলের বাসনগুলো আছে না, ওইগুলো নোংরা হয়ে যায় আর কালো কালো দাগ হয়ে যায়, দেখতে তখন না বেশ ভালো লাগে না।
আঙুল দাও, মাথায় ঝুঁটি,
মাথায় জুতো কি করবে?
মাথায় ঝুঁটি কি করবে?
হ্যাঁ,
মাথায় ঝুঁটি নিয়ে লাল নাচবে। খতে কি বেটা?
তাতে কয় কয় করতে কি করছে?
গতে পালায় ছুটি। গতে কি বলো?
বলে কে আছে কে?
ওটা খরগোশ বেটা। গতে কি বেটা?
বলে
ঘতে
গরুটা কি করবে?
গরুটা, গরুটা হচ্ছে ঘাস খাবে। ঘতে
আমি গরুকে কাঠ খাবার দেবো।
আচ্ছা দিও। ঘতে কি ওটা? ঘুঘু পাখি।
কুকুর পাখি ওতে ওতে দুধ
হুঁতে কি? এটা কি ব্যাং?
টাং টাংটা কি করছে?
ব্যাংটা মা নৌকা, নৌকার মধ্যে আছে।
হ্যাঁ,
চতে
নৌকা মধ্যে কি চলে আছে?
নৌকা মাঝি ব্যাং।
এটা কি?
ওটা ওটা ছাতা। বলো চতে চিতাবাঘ।
কি নাচছে এটা?
ওটা লাঠি, নৌকা চালাচ্ছে।
লাঠিতে কি মারবে?
লাঠিটা দিয়ে জলটা নাড়বে, তখন যাবে অনেকটা দূরে এগোবে। চতে
চটে
কি ওটা?
টাইগার
টাইগার তো কি বাঘ এটা? চিতাবাঘ।
চিতাবাঘ তারপরে চুলটাং কি করছে?
চিতাবাঘের সরু ঠ্যাং। ছতে, ছতে
চুলটাং কি করছে?
তো এদিকে মাম্মামকে পড়ানো হয়ে গেল।
কি করছে?
আর এখন চলে আসলাম এই যে রান্নাঘরে।
খেলু ছতে।
রান্নাঘরে এসে এই যে এখন রুটি করে নিচ্ছি।
তো এখানে আমি 10টার মতো রুটি করে নিচ্ছি, আর একটু না ভাত বসিয়ে দেবো। ওরা সবাই রুটি খায় আর আমি ভাত খাই, তো সেই জন্য একটু ভাত বসিয়ে দেবো। আর আজকে না ওই ভাতের সাথে আলু সেদ্ধ আর দেবো না, মানে কচু নিয়ে এসেছে তো কচু সেদ্ধ দেবো, আর এদিকে একটু বেগুন পুড়িয়ে নেবো আর কি। আর রুটির সাথে বেগুন পোড়া দিয়ে ওরা রুটি খাবে, আর তার সাথে কচু সেদ্ধ। তো এখানে রুটিগুলো হচ্ছে ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে শুকানো হয়ে গেছে। তো এখন ওই যে হটপটটার মধ্যে রেখে দিচ্ছি। আর এই হটপটটার মধ্যে রেখে দিলে না রুটিগুলো খুব ভালো থাকে আর কি। যেহেতু অনেকটা রাতে খাওয়া দাওয়া করা হয় আমাদের, ওই খেতে খেতে 12টা বেজে যায়, তো সেই জন্য এই হটপটটার মধ্যে রেখে দিই আমি প্রত্যেকটা দিন রুটিগুলো। আর এই যে এখানে তিনটা হচ্ছে বেগুন নিয়ে নিয়েছি, তিনটা বেগুন পুড়িয়ে নেবো, আর তার সাথে তো কচু সেদ্ধ আছে। তো আজকে রাতের খাবার হচ্ছে কচু সেদ্ধ আর এই যে বেগুন পোড়া আর রুটি, তার সাথে ভাত আছে আর কি। তো এদিকে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল, শুধু তোমাদের দাদাভাইয়ের খাবারটা বাকি আছে। তো আস্তে আস্তে অনেকটাই যেহেতু লেট করে, তো ওর খাবারটা না ঘরে নিয়ে গিয়ে ঢেকে রাখি। তো এখন দেখো বিছানাটা ঝেড়ে নিলাম আর কি। আর এই যে দুটো রুটি, ও রাত্রেবেলা দুটো রুটি খায়, দুটো রুটি। আর এই যে দেখো বেগুন পোড়া একটু, আর হচ্ছে যে কচু সেদ্ধ রেখে দিচ্ছি, আর তার সাথে তো দুধ আছেই আর কি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকো। ততক্ষণে ভালো থেকো বন্ধুরা।